আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে সেখান থেকে আমার আজকে ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। চলে আসলাম আমার দ্বিতীয় রমজানের ভিডিও নিয়ে। দ্বিতীয় রমজানে আমরা কি কি করলাম সেটা নিয়ে আমার আজকে পুরো ভ্লগ। রমজান মাসে আমি প্রতিদিন আমার রান্নাবান্নার কাজ শুরু করি 2টার পর থেকে। প্রথমে আমি সেহরির জন্য রান্নাবান্না করে ফেলি। আজকে আমি সেহরির জন্য রান্না করব পাতলা ডাল, আলু ভাজি আর সেই সাথে গরুর মাংস থাকবে। গরুর মাংসটা রান্না করা ফ্রিজের মধ্যেই আছে, যেটা আমি রাত্রে জাল করে নিব, সেজন্য গরুর মাংস রান্না করার ঝামেলা আর নেই। প্রথমে আমি পাতলা ডাল বসিয়ে দিয়েছি এক চুলায়, আরেক চুলায় আমি আলু ভাজিটা করে নিচ্ছি। আলু ভাজিটা করার জন্য আমি একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, সে সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন, মরিচ কুচি। একটু তেলের সাথে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি ভাজিতে একটু ধনিয়ার গুঁড়াটা কম ব্যবহার করে থাকি। আলু ভাজিটা আমি একদম কুচি করে করে কেটে নিয়েছি। এদিকে মশলা কষানোর পর আমি দিয়ে দিচ্ছি আলু ভাজি। আলু ভাজিটা আমি করার সময় মশলাতে কোনো প্রকারের পানি ব্যবহার করি না। ভাজি এভাবে করে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। আর যে পাশে ডাল বসিয়েছি, ডালের পানিগুলো একদমই শুকিয়ে গিয়েছিল। এখন আমি একটা কাঠি দিয়ে ডালগুলো ভালো করে ঘুটে নিচ্ছি। ডালে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন ডালটা রান্না হতে দিব। আর এই পাশে ভাজিটাও প্রায় রান্না হয়ে যাচ্ছে। আমি একটু পরপরে ভাজিগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচ একদমই মিডিয়াম আঁচে দিয়ে আমি ভাজিটা রান্না করে নিচ্ছি। এইখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির অর্ধেক অংশটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেক অংশটা দিয়ে আমি আজকে ফুলকপির পাকোড়া বানাবো। ফুলকপির পাকোড়া আমি কখনোই বানাইনি, আজকে ফার্স্ট টাইম আমি ফুলকপি দিয়ে পাকোড়া বানাবো। পাকোড়া বানানোর জন্য আমি ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমি ইফতারিতে ছোলা ভাজা পোড়ার পাশাপাশি ডেজার্ট কিছু করে থাকি, এখন আমি সেটাই করব। আজকে আমি ডেজার্টের জন্য তৈরি করব মোরব্বা। মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি 2 লিটার পরিমাণে তরল দুধ নিয়েছি। এরপর দিয়ে দিলাম 2টা দারচিনি, কয়েকটা এলাচ, পরিমাণ মতো নারিকেল, বাদাম, কিশমিশ। এরপর দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। যে কোনো মিষ্টি খাবারে যতই তরল দুধ ব্যবহার করা হয় না কেন, গুঁড়ো দুধ ব্যবহার না করলে খেতে তেমন একটা ভালো লাগে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর অল্প পরিমাণে লবণ। সব কিছু একসাথে ভালো করে জাল করে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি লাউ আর গাজর দিয়ে একসাথে গ্রিট করে রাখা। এখানে আমি একটা বড় সাইজের লাউ আর কয়েকটা গাজর একসাথে গ্রিট করে নিয়েছি। গ্রিট করে নেওয়ার পর আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর ভালো মতো পানি ঝরিয়ে নিয়ে আমি ঘি দিয়ে হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মোরব্বাটা রান্না করে নিব।
সব শেষে ভাজা পোড়ার কাজ। আমি ভাজা পোড়ার কাজটা একদম শেষের দিকে করে থাকি, যাতে এই ভাজা পোড়াগুলো গরম থাকে। প্রথমে আমি বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনির জন্য বেসন আর পেঁয়াজের জন্য খেসারির ডাল আমি অনেক আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বেসন আগে থেকে করে রাখলে বেগুনিগুলো খুব সুন্দর করে ফুলে। বেগুনি ভাজার পর ভেজে নিচ্ছি পেঁয়াজু। পেঁয়াজুতে আমি বরাবরের মতো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি পাকোড়ার জন্য ফুলকপিগুলো ম্যারিনেট করে রাখবো। ফুলকপিগুলো আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে এক চিমটি লবণ দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন ভালো মতো পানি ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সব মশলাপাতি। মশলার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া, হলুদ, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্যটুকু চাট মশলা, একটা ম্যাগি মশলা, সেই সাথে পরিমাণ মতো বেসন। যেহেতু সব উপকরণগুলো একদমই শুকনা, সেই সাথে আমি অল্প পরিমাণে পানি দিয়ে এখন মশলার সাথে ফুলকপিগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মেখে এক পাশে আমি রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। সেই সময়টুকুতে আমি চলে আসলাম শরবত বানাতে। আজকে আমি রুহ আফজা দিয়ে শরবত তৈরি করব। এখানে আমি পরিমাণ মতো রুহ আফজা, তরল দুধ এবং চিনি অ্যাড করে নিয়েছি। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিলাম ঠান্ডা পানি। আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার বেশি, সেজন্য এই শরবত দিয়ে কিছুই হবে না। আমি এছাড়া আরও অনেকগুলো শরবত তৈরি করে রেখেছিলাম। সবগুলো ভাজা পোড়া শেষে আমি একটা থালিতে সবগুলো সাজিয়ে দিচ্ছিলাম। এখন আমি আধা ঘন্টা পর চলে আসলাম ফুলকপির পাকোড়াগুলো তৈরি করে নিতে। ফুলকপিগুলো সাইজে একটু ছোট হয়ে গিয়েছিল, যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমি আসলে বুঝতে পারছিলাম না কিভাবে তৈরি করতে হবে। তবে পাকোড়াতে সব মশলাপাতি ঠিকঠাকভাবে হয়েছিল, যে কারণে ছোট হলেও সাইজে খেতে অনেক মজা হয়েছিল। এই তো এখন আমাদের ইফতারি টাইম চলে আসলো। এখন আমরা এক এক করে সব কিছু সার্ভ করে নিচ্ছি। আর সব কিছু একসাথে সার্ভ করাতে আমাকে সবাই অনেক হেল্প করে থাকে। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।